নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালের মার্চ মাস কেমন যাবে, মাসিক রাশিফল। কর্কট রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে, কারো শিক্ষা নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো কর্ম নিয়ে। তাই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই কর্কট রাশি যারা তারা তো দেখবেনই, কর্কট লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কর্কট তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা মার্চ মাস আরো বেশি ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব মার্চ মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির তৃতীয় ভাবে অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু, সপ্তম ভাবে বসে রয়েছেন শুক্র এবং মঙ্গল, অষ্টম ভাবে বসে রয়েছেন রবি, বুধ এবং শনি, নবম ভাবে বসে রয়েছেন রাহু, দশম ভাবে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। এটা সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ কর্কট রাশির মানুষ অনেকেই রয়েছেন, কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা জন্মছক রয়েছে। তাই আপনার জন্মছকে কি রয়েছে, আপনার জন্মছকে কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন, কর্কট রাশি সাপেক্ষে গ্রহের গোচর অনুযায়ী নবগ্রহ আপনাকে কি ফল দিতে পারেন। তাই সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য, কর্কট রাশির রাশিপতি হচ্ছেন চন্দ্র, তিনি কিন্তু সোয়া দুদিন ছাড়া ছাড়া ঘর চেঞ্জ করে থাকেন। কিন্তু কর্কট রাশির পঞ্চমপতি মঙ্গল, তিনি কিন্তু তুঙ্গ ক্ষেত্রে রয়েছেন, অর্থাৎ মকর রাশিতে বসে রয়েছেন, রাশির উপরে দৃষ্টি রয়েছে। এবং দ্বিতীয় পতি কিন্তু রবি, তিনি অষ্টম ভাবের উপরে রয়েছেন, তিনি অষ্টম ভাবে থাকবেন 15ই মার্চ পর্যন্ত। 15ই মার্চের আগে আপনাদের দাঁতের সমস্যা হতে পারে, চোখের কিছুটা প্রবলেম হতে পারে, চোখ লাল হয়ে যাওয়া, চোখ জ্বালা জ্বালা ভাব, এই জাতীয় সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া পঞ্চমপতির দৃষ্টি রাশির উপরে রয়েছে, পঞ্চমপতি মঙ্গল তিনিও কিন্তু অষ্টম ভাবে গমন করছেন 15ই মার্চ। তাই 15ই মার্চের পরে আপনাদের খাওয়া দাওয়ায় একটু সচেতন হতে হবে, কারণ বদহজম হয়ে যাওয়া, গ্যাস অ্যাসিডিটি হয়ে যাওয়া, এই জাতীয় সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে, কর্কট রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গায় বড় ধরনের কোনো সমস্যা থাকছে না। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে উচ্চশিক্ষার বিচার করি। তাই পঞ্চমপতি মঙ্গল তিনিও কিন্তু বসে রয়েছেন সপ্তম ভাবের উপরে, অর্থাৎ তুঙ্গ ক্ষেত্রে বসে রয়েছেন। তাই মাসের শুরুতে যাদের অ্যাডমিশনের ব্যাপার রয়েছে, যাদের পরীক্ষার ব্যাপার রয়েছে, তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত। কারণ 15 তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গল মকর রাশিতে থাকছেন, তারপরে তিনি কিন্তু অষ্টম ভাবে গমন করছেন। অষ্টম ভাবে যখনই গমন করবেন পঞ্চমপতি, তিনি কিন্তু সেখানে আগে থেকেই শনিদেব বসে রয়েছেন। শনির সাথে মঙ্গলের সম্পর্ক কিন্তু ভালো নয়, তাই শনি মঙ্গলের বিষ যোগ তৈরি হবে। যখনই বিষ যোগ তৈরি হবে মঙ্গল কিন্তু কিছুটা হলেও ডাউন হয়ে যাবেন। তাই মার্চের 15 তারিখের পরে যাদের এক্সাম রয়েছে বা অ্যাডমিশনের ব্যাপার রয়েছে তাদের কিন্তু ততটা ভালো হবে না, মন বিচলিত হবে, মানসিক ডিপ্রেশন আসবে, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে। তাই শিক্ষাক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের 15 তারিখের আগে ভালো, 15 তারিখের পরে কিন্তু কিছুটা প্রবলেম রয়েছে। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে বিচার করে থাকি। পঞ্চমপতি মঙ্গল তিনি কিন্তু বসে রয়েছেন সপ্তম ভাবের উপরে এবং রাশিকে দেখছেন। পঞ্চমপতি যেহেতু রাশিকে দেখছেন, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে, দুজনের মধ্যে প্রেমজ সম্পর্ক খুব ভালো থাকবে। কিন্তু যেহেতু কর্কট রাশির অধিপতি চন্দ্র, উনারা একটু সেন্সিটিভ মাইন্ডের, কোনো কিছুতে ডিপ্রেশন, টেনশন, ফ্রাস্ট্রেশন উনাদের তাড়াতাড়ি শুরু হয়ে যায়। যখনই মঙ্গল অষ্টম ভাবের উপরে গমন করবেন, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি শুরু হবে। কেন না, যখনই মঙ্গল অষ্টম ভাবের উপরে যাচ্ছেন শনির সাথে, তখনই আপনার যে পার্টনার রয়েছে তার মধ্যে হঠাৎ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। মনে হবে যেন তিনি চেঞ্জ হয়ে যাচ্ছেন, উনার মধ্যে একটু ইগো কাজ করবে, জেদ কাজ করবে। অষ্টম ভাবটাকে রাশিচক্রে শুভ মনে করা হয় না, তাই অশুভ স্থানে যাচ্ছেন। এর ফলে কর্কট রাশির জাতক জাতিকারা একটু ডিপ্রেশন, টেনশন, ফ্রাস্ট্রেশন করবেন। কি হয়েছে জানার একটা আগ্রহ থাকবে, কি কারণে গন্ডগোল হচ্ছে, কি কারণে অশান্তি হচ্ছে, এই নিয়ে কিন্তু একটা সমস্যা হবে মার্চ মাসের 15 তারিখের পর থেকে। এবার দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের উপরে শুক্র এবং মঙ্গল রয়েছে। তাহলে শুক্র এবং মঙ্গল যখনই রয়েছেন সপ্তম ভাবের উপরে, মাসের শুরুতে কিন্তু বিবাহিত জীবনও কিন্তু খুব ভালো থাকবে।
কর্কট রাশির যিনি পার্টনার, উনারা একটু জেদি হয়ে থাকেন, কারণ শনি তিনি অষ্টম ভাবে রয়েছেন। কর্কট রাশির এমনিতে ঢাইয়া চলছে এবং সপ্তমপতি অষ্টমে বসে রয়েছেন। আপনার পার্টনারের স্বাস্থ্যের দিকে সচেতন হন, কারণ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা দেখা দেবে। জয়েন্ট পেন, ব্যথা বেদনা এই জাতীয় সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। পার্টনারের মধ্যে একটু জেদ, রাগ এইগুলো কাজ করবে 15 তারিখের পর থেকে। এবারে দেখবো ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি তিনি বসে রয়েছেন কোথায়? দশম ভাবে, মিত্র ক্ষেত্রে, কেন্দ্রস্থানে বসে রয়েছেন। দেবগুরু বৃহস্পতি কিন্তু শুভ অবস্থানে রয়েছেন। ভাগ্য আপনাদেরকে দিতে চায়, কিন্তু আপনারা ঠিকঠাক ভাবে সেটাকে নিতে পারেন না। কারণ কি? কারণ কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। চন্দ্রের মধ্যে রয়েছে অস্থিরতা, চঞ্চলতা। তাই কোনো নির্দিষ্ট লক্ষ্য স্থির থাকে না কর্কট রাশির জাতক জাতিকাদের। এর ফলে কোনটা করবেন, এটা করবেন, ওটা করবেন, সবকে গুলিয়ে ফেলেন। এর ফলে আপনাদের সমস্যা হয়ে যায়। তাই আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক পদক্ষেপে এগিয়ে যেতে হবে। ভাগ্য আপনাদের পূর্ণরূপে সহায় হবে, কারণ দেবগুরু বৃহস্পতি মিত্র ক্ষেত্রে কেন্দ্রস্থানে বসে রয়েছেন, দশম ভাবের উপরে বসে রয়েছেন। এরপর দেখব ক্যারিয়ার। ক্যারিয়ার প্রতি মঙ্গল, অর্থাৎ দশমপতি মঙ্গল, দশমে বৃহস্পতি রয়েছেন এবং দশমপতি মঙ্গল তিনি তুঙ্গ ক্ষেত্রে বসে রয়েছেন, অর্থাৎ সপ্তম ভাবের উপরে বসে রয়েছেন। রাশির উপরে দৃষ্টি থাকছে। কর্মের জায়গায় আপনাদের এনার্জি থাকবে। আপনি যে জায়গায় কর্ম করেন না কেন, আপনার মনে হবে আমিই সর্বেসর্বা, আমিই ঠিক, আমি যা করছি সেটাই ঠিক, এবং আপনার মধ্যে কনফিডেন্স থাকবে, কর্মের জায়গায় ভালো থাকবে। কিন্তু যখনই 15 তারিখে মঙ্গল অষ্টম ভাবের উপরে গমন করবেন, তখন মনে হবে না, আমার মনে হয় কাজটা ভুল হচ্ছে, আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। এই ধরনের সমস্যা কিন্তু আসবে। কর্মের জায়গায় কিছু না কিছু সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে 15ই মার্চের পরে, কারণ মঙ্গল যখনই অষ্টম ভাবে যাবেন। এবারে দেখব ব্যবসা। ব্যবসাপতি হচ্ছেন শনি, তিনি অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন। অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন। কর্কট রাশির জাতক জাতিকাদের এমনিতে শনির ঢাইয়া চলছে, তাই মানসিক ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, টেনশন এগুলো তো থাকবেই। জন্মরাশি চক্রে যদি শনি শুভ অবস্থানে থাকেন তাহলে ব্যবসার জায়গায় কোনোরূপ কোনো রকম সমস্যা হবে না, না হলে কিন্তু ব্যবসার জায়গায় একটু প্রবলেম দেখা দেবে। শনি যদি অশুভ অবস্থানে থাকেন, ব্যবসায় মন্দা, সেল ডাউন হয়ে যাওয়া, বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। সঠিকভাবে অর্থ আদায় না হওয়া, এই জাতীয় সমস্যায় আপনাদেরকে ভুগতে হবে। এবং ব্যবসার কারক গ্রহ বুধ, তিনি কিন্তু বসে রয়েছেন অষ্টম ভাবের উপরে। তিনি 7 তারিখে অর্থাৎ 7ই মার্চ তিনি নবম ভাবে গমন করবেন। যারা সেলসম্যান জাতীয় কর্ম করেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের কাজ করেন তাদের কিন্তু ভালো লক্ষ্য করা যাচ্ছে জন্মছকে যদি শনি শুভ অবস্থানে থাকেন, কারণ সপ্তমপতিই তো শনি, ব্যবসার কারক গ্রহ তো শনি। শনি শুভ থাকলে আপনারা লোহার ব্যবসাও করতে পারেন, যারা জুতোর ব্যবসা করছেন এই জাতীয় ব্যবসায় কিন্তু আপনারা লাভবান হবেন। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? প্রত্যহ চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন এবং মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।